ঠ্যাং কি দেখো না এটা বাচ্চা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 80 82।
80-82। দর্শক, 1 লাখ চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। এগুলা হিটে আসার উপযোগী, বেশ বড় সড়ো। 80-82 দাম, 1 লাখ চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা। এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা বকনা, দাম দর চলতেছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভালো আছেন না? একটু তথ্য দেই, এটার দাম দর চলতেছে। কি খবর, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন? যা দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কেমন দাম দেয়? 80-82। দর্শক, 110 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর বকনা, 80-82 দাম দিচ্ছে। এগুলা রেডি বকনা, অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। 80-82। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। কি খবর, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন?
দাম তো 125 ভাই।
125 চাওয়া দাম। দর্শক, 125 চাওয়া দাম। এটা কাস্টমার কেমন দাম দেয়?
60,000।
হ্যাঁ, মিথ্যা কথা বলেন
না ভাই সত্যি 60 কয়, বাজার খারাপ আছে, একেবারে খারাপ।
ভাই, কত দাম দিচ্ছে?
60,000 দাম করছে ভাই।
হ্যাঁ,
তুমি সত্যি ভাই,
ওরা আবার দামি ফাজলামি করতেছে, হয়তো 90-এর আশেপাশে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা।
তো এই পাশে প্রচুর বকনা গরুগুলো আছে। আপনাদের রোমান ভাইয়ের কিছু বকনা আপনাদের দেখায় এই পাশ থেকে, ফ্রিজিয়ান বকনা। রোমান ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর তিনটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, অনেক সুন্দর বকনা। তিনটা বকনা নিয়ে আসছে উনি। একটু তথ্য দেই আপনাদের। ওই পাশে ওটার দাম কেমন চাইলেন?
ওই পাশে ওটার দাম চলে 105, একদম 85।
105। আপনাদের দাম এত বেশি চান কেন? কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম করে 80 ভেঙে।
80 ভেঙে। দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। 85 টার্গেট ওনার বেচা কেনা। ফ্রিজিয়ান বকনা, অনেক মোটামুটি ভালো মানের বকনা। তলাবারটা একটু দেখায় আপনাদের, মোটামুটি আছে। এটা এটা ফ্ল্যাগ, এটা তলাবারটা অনেক সুন্দর আছে। ফ্রিজিয়ান বকনা, অনেক হাই কোয়ালিটির বকনা। ওটার দাম কেমন চাচ্ছেন?
500 দেওয়া লাগবে, না আমাকে নয়।
এটা এটা হ্যাঁ 160।
এটা 160,
কাস্টমার কেমন দাম দেয়?
30, 25।
30-25, 30-25 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। 1,60,000 চাওয়া দাম এটা, 30-25 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, অনেক ভালো মানের, 30-25। ওটা কেমন দাম দিচ্ছে? দর্শক 90 ভেঙে চুরে দাম দিচ্ছে এটা। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, হয়তো 90-এর আশেপাশে হলে বেচা কেনা হবে। এখানে বেশ লম্বা চড়া একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা।
এখানে একটা বকনা, এই বকনাটা একটু তথ্য দেই। গায়ে কাবু, তবে মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এখন 95,000।
95,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার এখন 75 দাম কয়, 70 কয়।
70-75। দর্শক 70-75 দাম দিচ্ছে, 95,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর বকনা, 70-75 দাম দিচ্ছে, 95,000 চাওয়া দাম। এই যে বকনাটা 70-75। হাট বাজার বিডি হৃদয় ইউটিউবে দেখতে পারবেন। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
তাও দাম 105 ভাই।
105। কাস্টমার কেমন দাম দেয়?
75 80।
75-80। দর্শক 1,05,000 চাওয়া দাম, 75-80 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 75-80। তো দর্শক মোটামুটি প্রচুর বকনার আমদানি হয়। আপনাদের এই পাশ থেকে এগুলা দেখেন, এগুলা মোটামুটি এখনো বেচা কেনা হয়নি। অনেক সুন্দর সুন্দর বকনা দেখায় একটু। এই যে বকনাগুলো রেডি বকনা, এগুলা এখনো বেচা কেনা হয়নি, তবে সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। হাটের প্রায় অনেকটাই হাট শেষের দিকে, দুটা পার হয়ে গেছে। এখন 3টা বাজতে বাজতে হাট শেষ হয়ে যায়। এই পাশ থেকে কিছু বকনার এখানে একটা রেডি বকনা দেখতেছি, ভাইয়ের কাছে তথ্য দেয় একটু। রেডি বকনা, রেডি বকনা। ভাইজানের দাম কেমন চাইলে? দর্শক উনি বলতে চাচ্ছে না। এই যে বকনাটা, এগুলা মোটামুটি সবগুলোই রেডি বকনা। এগুলা অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। ফ্রিজিয়ান বকনা সবগুলাই মোটামুটি ভালো মানের বকনা।
সুধীর ভাই ওটা
এখানে একটা বকনা, এই বকনাটা একটু তথ্য দিই আপনাদের। এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা,
ভালো করে তুমি লেগে গেছো কি রোহিঙ্গা।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
90। কাস্টমার কেমন দাম দেয়?
বলেছে 70 ভেঙ্গে।
70 ভেঙে। দর্শক 70 ভেঙে চুরে দাম দিচ্ছে, 90,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা, 90,000 চাওয়া দাম, 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান সাদা কালার বকনা। এই বকনাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। তলাবারটা মোটামুটি মোটামুটি আছে। আসসালামু আলাইকুম, বড়টার দাম কেমন চাইলেন?
দাম সব মেলা, 80 হলে বিক্রি হবে।
80,000 হলে বেচা কেনা হবে না দর্শক, 80,000 হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান বকনা, এই যে বকনাটা 80,000 হলে বেচা কেনা করবে, হয়তো 75 ভেঙে চুরে দাম দিচ্ছে, 80,000 হলে বেচা কেনা করবে। তবে এগুলা মোটামুটি 75-এর আশেপাশে, এর উপরে যাবে না। ফ্রিজিয়ান বকনা। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে একটা বেশ বড় সড়ো রেডি বকনা দেখতেছি, মোটামুটি ভালো মানের বকনা, হাই কোয়ালিটির বকনা। ভাইজানটার দাম কেমন চাইলেন?
1.5 লাখ ভাই,
1.5 লাখ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
25-30।
25-30। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, 25-30 দাম দিচ্ছে। অনেক হাই কোয়ালিটির বকনা, ফ্রিজিয়ান বকনা, 25-30 দাম দিচ্ছে, 1.5 লাখ চাওয়া দাম, 25-30। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই।